আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে পাকিস্তানি ডিজাইনের Charizma সুইস কটন লোনের নয়শো নিরানব্বই টাকা অফারে পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে নতুন ডিজাইনগুলো ইনশাল্লাহ। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে খুবই ইউনিক ডিফারেন্ট একটা পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসটা শেডের মধ্যে পেয়ে যাবেন। কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের Charizma সুইস কটন লোনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা টোটালি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইন। ড্রেসটা একটু খাড়া করে ধরেন, আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ফুল ড্রেসটা। হ্যাঁ, আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে জামার যে ব্যাক পোর্শনটা দেখতেছেন এটা দিয়েও আপনারা ফ্রন্ট ফেলতে পারবেন। আর একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারতেছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের Charizma সুইস কটন লোনের মধ্যে। হ্যাঁ, তো যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, এই সেম ড্রেসটা আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে পার্পেল ব্ল্যাক কম্বিনেশন, আরেকটা হচ্ছে পেঁয়াজি টাইপস কালার, অনেকে মিষ্টি কালার বলে থাকেন। খুবই ইউনিক ডিফারেন্ট একটা ড্রেস, আনকমন একটা ড্রেস, যে কোনো স্কিনে যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। একদম নতুন ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনের শোল্ডার সাইডে থাকবে। এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এটা হচ্ছে জমজম সুইস লোন। হ্যাঁ, এটা হচ্ছে জমজম সুইস লোন। এখানে দুইটা দুইটা ক্যাটাগরি ড্রেস আছে, জমজম সুইস লোন এবং কারিজমা, দুইটা ড্রেসই আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের হাতার সালোয়ার জন্য এক কালার থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ডিফারেন্ট, খুবই সোপার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস পেয়ে যাচ্ছেন নয়শো নিরানব্বই টাকায় জমজম এবং পাকিস্তানি ডিজাইনের Charizma সুইস লোনগুলো।
তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে একদম ডিপ অ্যাশ, একদম লাইট অ্যাশের মধ্যে ব্ল্যাক কালার প্রিন্টের মধ্যে খুবই ইউনিক ডিজাইন। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, ফুল বডিটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, নিচে একটা পার থাকবে। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেইভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। কাপড় কোয়ালিটি মাশাল্লাহ খুবই ভালো মানের পেয়ে যাবেন। আমাদের ডেলিভারি ম্যান থেকে চাইলে আপনারা এই প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম বেবি পিঙ্কের মধ্যে খুবই ইউনিক, একদম হালকা পাতলার মধ্যে। অনেকে একটু ব্রাইট কালার চেয়ে থাকেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম ইউনিক একটি ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা থাকবে হাতার জন্য, হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এগুলো এটা হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসে আপনারা ব্র্যান্ডিংগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যে। ভিউয়ার্স, এটা হচ্ছে ডিপ মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে। অনেকে ডিপ মিষ্টি কালার কম্বিনেশনের ড্রেস চেয়ে থাকেন। এই হচ্ছে যে আমার যে নেকি ডিজাইনটা, ডিজাইনটা একদম ডিফারেন্ট, উপর থেকে একরকম ডিজাইন এবং নিচ থেকে একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যেই আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা অনেকটা সিমিলার ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা থাকবে হাতার জন্য, এটাও জমজম সুইস লোনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। এই হচ্ছে ওড়না, ওড়নাটা একদম ডিফারেন্ট একটা কালারের মধ্যে পেয়ে যাবেন, ডিফারেন্ট একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে খুবই ইউনিক লাগবে। এগুলো যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আর লাস্ট ওয়ান হচ্ছে একদম ডিফারেন্ট একটা কাঠালি টাইপস কালার। এগুলো কালার আসলে মার্জিত কালার, যে কোনো স্কিনে বলেন, শ্যামবর্ণ, ফর্সা, কালো, সব বোনদেরকেই ভালো লাগবে। এই হচ্ছে নেকে ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক একটি ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা সিমিলার ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা থাকবে হাতার জন্য, হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। এটা হচ্ছে কারিজমা সুইস কটন, হ্যাঁ, পাকিস্তানি ডিজাইনের কারিজমা সুইস কটন লোনের মধ্যে ড্রেসটা, এই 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 ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন। ওড়নাটা ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা কম্বাইন্টের মধ্যে খুবই ইউনিক, খুবই সুন্দর লাগবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।